তা তুমি বাইরে আছো?
না বকছো কেন? একটা কাজ জিনিস করে ওখান থেকে সব কিছু কথা তোমার সব ছেড়ে।
হ্যালো, কেমন আছো? কমেন্ট করো। হ্যালো।
আমার নিজেরই কথা কিছু বলছি, ঠিক আছে? কেউ পরে যদি লাইভ ভিডিও দেখতে চাও পরে দেখে নিও। তা এখন আমি বলতে চাইছি যে আমার যতদিন শরীরটা যখন খুব খারাপ ছিল তখন বেশি ভিডিও আমি দিতে পারিনি, ঠিক আছে? বেশি ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে তারপর থেকে যখন আমার শরীরটা খুবই খারাপ হলো, তা হসপিটালে গেছিলাম। এখন দেখতে পাচ্ছ হাতটা এখনও, আঙুলটা হচ্ছে এখন আঙুলটা এখনও ব্যাঁকা আছে, দেখো এই আঙুলটা এখনও ব্যাঁকা আছে, যখন হাতটা আঙুলটা যখন পচে গেছিলো আজ থেকে চার পাঁচ মাস পাঁচ মাস আগে। তারপর থেকে আমি লাইভ ইউটিউবে ভিডিও করি, তা সবাই ভিডিও দেখি আমি, সবাই এখানে ভিডিও করছে, তা আমিও দেখলাম যে আমি একটু ট্রাই করে দেখবো, ইউটিউবে সবাই এখানে ভিডিও বানাতে পারছে, আমি কেন বানাতে পারবো না? তা ইউটিউবে এলাম, ভিডিও করলাম, তা শর্ট শর্ট ভিডিও ছাড়তাম, তা লাইক ফাইক লাইক সবাই কিছু ভালো ভালো লাইক ফাইক করে, সবাই ভালোবাসা দেয়। যাক, সবার কাছে ভালোবাসা এটাই পেতে চাই। তা এই আঙুলের জন্য আমি দু মাস কাজ করতে পারিনি, দু মাস তখন দু মাস কাজ করতে পারিনি, তখন খুবই অবস্থা খারাপ ছিল। হসপিটালে গেছি, ডাক্তার বলেছিল যে হাতটা হাতটা তোমার আঙুলটা কেটে ফেলে দিতে হবে, ঠিক আছে? তা আমি তখন বললাম যে হসপিটালে ডাক্তার যখন বললো যে তোমার আঙুলটা চলবে না, তা আঙুলটা কেটে ফেলতে হবে। আঙুলটা দেখতে পাচ্ছ এখন আঙুলটা ব্যাঁকা আছে, এই আঙুলটা ব্যাঁকা আছে, ব্যাঁকা আছে, সোজা নেই আঙুলটা, সোজা নেই এখনও, ব্যাঁকা আছে, দেখেছো? তো হসপিটাল থেকে যখন বললো যে তোমার আঙুল বাদ দিতে হবে, তারপর আমি তো খুবই চিন্তা করে গেছি যে কাজে যেতে পারবো না, এই আঙুলটা, তাও এই আঙুলটা নিয়ে আমি কাজে গেছিলাম, তিন চার দিন কাজ করেছিলাম। তারপর তো যখন আমি আমি এমনি কাজ করি, ভ্যান চালাই, ঠিক আছে, ভ্যান চালাই, এমনি বিল্ডারের সঙ্গে কাজ করি।
কারণ হাতটা যে অবস্থা খারাপ হলো, তো আমি সিমেন্ট ফিমেন্ট চালাতে পারছিলাম না। কেন এই হাতটা আমার বেশি জোরটা বেশি, এই হাতটা বাঁ হাতটা জোরটা বেশি, এই হাতটা আমার কম জোরই, এত জোরটা বেশি, কিন্তু এটা বেশি কাজ করতাম, কিন্তু এটাই আমার খারাপ হয়ে গেছে সেদিন এটাই। তারপর থেকে বললো যে এই নিয়ে কাজ করতে খুবই আঙুলটা প্রেসার পড়তো, ঠিক আছে। যখন আঙুলের কাজ করতাম খুব প্রেসার পড়তো, খুব যন্ত্রণা করতো, তো কাজ করতে পারতাম না, তাও কষ্ট করে কাজ করতাম। সব সময় তোমরা আমার পাশে থেকো। হ্যালো দাদা, কমেন্ট করো দাদা, হ্যালো। ড্রেসিং করার পর থেকে তারপর আঙুলটাই ভালো হলো, ঠিক আছে। কিন্তু আঙুলটা এখনও আপাতত সোজা হয়নি, আর এই ভবিষ্যতে হবে না। যাক, এই আঙুলটা আমার ভালো হয়ে গেছে, এটাই আমার ভগবানের কাছে এটাই ইচ্ছা যে আমার আঙুলটা ভালো হয়ে গেল, ঠিক আছে। আমার হয়েছে বলে আমি বলবো না যে কারোর হোক, এসব জিনিসগুলো না হোক, হাতে এসবগুলো, ঠিক আছে। এই আঙুল নিয়ে আমি কাজ করেছিলাম, তাও প্রায় চার দিন কাজ করতে আমার আঙুলটা এখনও যেরকম ব্যাঁকা ব্যাঁকায় আছে, এখনও আঙুলটা সোজা তো নেই, ব্যাঁকাই আছে, দেখতে পাচ্ছ আঙুল ব্যাঁকাই আছে, সোজা নেই। তো খুবই কষ্ট করে কাজ করতাম, কেন এক একটা সিমেন্টের বস্তা তো চাগানো তো একটা সিমেন্টও কম ওয়েট না, পঞ্চাশ কেজি করে সিমেন্টের ওয়েট। সেই কাজ করতে আমার রক্ত এখান থেকে ব্লাড বেরিয়ে গেছিলো, যখন চাপ সিমেন্টে যখন চাপ পড়েছিলো তাহলে ব্লাড বেরিয়ে গেছিলো, আমি কাজ করতে পারতাম না। ফের ডাক্তার বললো তোমাকে কদিন রেস্ট রেস্ট নিতে হবে। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, রেস্ট নেবো। হ্যালো দাদা, হ্যালো, কেমন আছো?
হ্যালো হ্যালো, কেমন আছো বলো? হ্যালো, কেমন আছো দাদা? গরমেতে কেমন আছো? গরমে তো সবারই এখন অবস্থা খুবই খারাপ অবস্থা। কবে নামবে বৃষ্টি সেই অপেক্ষায় আছে সবাই। বিশেষ করে তো আমি আছি আগে, কেন বৃষ্টি হলে তো আগে সারাদিন ধরে ভিজবো, যা হবে। গরমে কেমন লাগ গরমেতে গরমে তো কত ঘামাচি বেরিয়ে গেছে, এমনি এমনি বেরো হয় না।